আমাদের চারপাশে বিকল্প করে চলে আসুন। 1 কেজি ডিটারজেন্ট পাউডার মাত্র 100 টাকা। মাত্র 100 টাকায় পাচ্ছেন 1 কেজি শক্তিশালী ডিটারজেন্ট পাউডার। সাথে পাচ্ছেন দুই দুইটি ভিম সাবান সম্পূর্ণ ফ্রি। এই সুযোগ সীমিত সময়ের জন্য। চাইলে পরীক্ষা করে দেখে শুনে যাচাই করে পাউডার কিনতে পারেন।
The Tangail Model Station, Tangail highway সংলগ্ন যে আশিকপুর এরিয়াতে স্থাপন করা হয়েছিল, তা স্থাপনায় ছিল টাঙ্গাইল ২ আসনের এমপি তানভীর হাসান ছোটমণির। সেই এমপির যে পেট্রোল পাম্পটি ছিল, সেই পাম্পটি ৪ আগস্ট যে ছাত্র জনতার আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের উপর সে এবং তার বাহিনী সহ হামলা চালিয়েছিল, যার কারণে ছাত্র জনতা এসে পাম্পটিকে ভেঙে পুড়িয়ে দিয়ে যায়। তারপর পরে শুরু হয় এখানকার লুটপাট। অনেকেই এই পাম্পটি থেকে যেভাবে লুটপাট করে নিয়েছে, তাতে মনে হচ্ছে যে পাম্পের কোনো কিছুই নেই, আসলে নেই। আমরা অনেক ভিতরে এবং সাইডে সব জায়গায় ঘুরে দেখেছি, একটা গাড়ির পার্টস তো তারা রাখেনি, সকল পার্টস এবং সবকিছু খুলে নিয়ে নৃশংসভাবে এটিকে শেষ করে দিয়েছে। এখন বর্তমানে শুধু দাঁড়িয়ে আছে কিছু পিলার এবং ওয়াল এবং কিছু খাম, তার বাইরে আর কিচ্ছু নেই এই পাম্পে। সম্পূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।